তাড়াতাড়ি নাও, আমি স্নান করতে যাব। কি গো, জানলা দিয়ে তো কে মুখ বাড়ালো?
ও ঘরে তো বাবা থাকে, কেউ কি মারবে?
ঠিক আছে, তুমি পর্দা টেনে দাও।
হ্যাঁ বাবা, পর্দাটা টেনে দিল রে।
হ্যাঁ, পরে হবে, আমি এখন স্নান করতে যাচ্ছি। কে কে বাথরুমের উপরে?
আমি গো বৌমা, গাছে একটা পেয়ারা পেকেছে তাই পাড়তে উঠেছি।
কেন? বাথরুমে ছাদ নেই, আপনি উপরে থাকলে আমি স্নান করব কি করে?
কোনো সমস্যা নেই বৌমা, তুমি স্নান করো।
ওই গো, বেরিয়ে এসো তো।
কি হয়েছে ময়না?
দেখো না, আমি স্নান করছি, তোমার বাবা বাথরুমের উপরে উঠে দেখছে।
কই?
এক্ষুনি তো ছিল, কোথায় গেল?
তোমার সমস্যাটা কি বলো তো? তুমি কি আমার বাবাকে তাড়াতে চাইছো?
তুমি আমাকে অবিশ্বাস করছো?
আরে চুপ করো, বাবা শুনতে পেলে খারাপ ভাববে। আমি ক্লাবে যাচ্ছি।
तो रुको जरा।
বাবা, আজকের মতো বাল বাল বেঁচে গেছি।
কি হলো, আপনি আমার ঘরে কেন? আর দরজা বন্ধ করলেন কেন?
আসলে বৌমা, তোমার শাশুড়ি তো মারা গেছে।
কি হয়েছে ময়না?
দেখ না খোকা, তোর চরিত্রহীন বউ একটা বৃদ্ধ মানুষকে টেনে ভেতরে ঢোকাচ্ছে।
থাক, কিছু বলতে হবে না।
মিথ্যে কথা।
আমি ঘরে মোবাইলের ক্যামেরা অন করে রেখে ক্লাবে গেছিলাম।
খোকা, আমি বৃন্দাবনে চলে যাব।
তোমার মতো মানুষ বৃন্দাবনে গেলে বৃন্দাবনটাও অপবিত্র হবে, তার চেয়ে বরং আমরাই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
যাস না খোকা, আমি বড় একা হয়ে গেলাম গো।